হারাম থেকে বেঁচে থাকার মাস সম্মানিত মাস নামটা রাখলেন আল্লাহ সুবাহান ও তালা কত সুন্দর এরপর আল্লাহ সুবহান ও তালা মাসটা সম্পর্কে নিজের দিকে নিয়ে আসলেন এই মাসটা সম্পর্কে রাসুল বললেন শাহরুল্লাহিল মোহারম এই মাসটার নাম দিলেন শাহরুল্লাহিল মোহারম অর্থাৎ এটা হলো আল্লাহর মাস সম্মানিত চার মাসের একটি মাস এরপর এই মাসের মধ্যে আল্লাহ সুবাহান ও ঘোষণা দিয়েছিলেন যে এটার মধ্যে যুদ্ধ বিগ্রহ করা যুদ্ধ বিগ্রহ করা এই মাসের মধ্যে হারাম ছিল ঝগড়া যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল এটা শুধু মুসলমানরাই না এটা কাফেররা রাসূলের আগে যে পাক ইসলামী যুগ রাসুলি পাক সাল্লাম আসার আগে যারা কাফের ছিল কাফেররা পর্যন্ত এই এই মাসগুলির মধ্যে যুদ্ধ করতো না মারামারি করতো না সম্মান করতো এই মাসটাকে এই হুকুমটা কিন্তু এখন কোন কোন উলামায় কারাম বলেন এই মাসে যুদ্ধবিগ্রহ করা যাবে না কেউ তুই বলতেছেন এটা রহিত হয় নাই কিন্তু অধিকাংশ আলেমের মত হলো যুদ্ধবিগ্রহ করা যাবে না এই এই যে একটা রহিত করার জন্য আল্লাহর বিধান এটা এখন নাই কিন্তু এই মাসে বেশি বেশি করে আবাদত করতে হবে এই কথাটা বহাল আছে অন্য মাস থেকে এই মাসে বেশি করে কি করতে হবে আবাদত করতে হবে এই মাসটাতে একটা দিন আছে এই দিনটার এত মর্যাদা রাসূল পাক সাল্লাম বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে কেউই যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবাহান গত এক বৎসরের গুণাকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যমে গত একটা বৎসরের গুণাকে আল্লাহ মাফ করে দিবে রোজা কয়টা রোজা কিন্তু মূলত একটা কিন্তু রাসুলি সাল্লাম এক পর্যায়ে বললেন ঘটনাটা কি ছিল রাসুলি পাকসাল্লা হিজরত করার পর এর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পর বৎসর অর্থাৎ হিজড়ি দ্বিতীয় হিজড়িতে রাসুলি পাকসাল্লাহ সাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন ইহুদিরা আসরার দিনে রোজা রাখতেছে দিনটার নাম কি দশম দশম অর্থাৎ মহররম মাসে দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা তো রাসুল পাক সাল্লাল্লাহ আলাহিসাল্লাম ইহুদিরকে বললেন তোমরা কিসের রোজা রাখো এই দিনে তোমরা কিসের রোজা রাখো তারা বলল আমাদের নবী এবং বনিস সাইনকে আল্লাহ সুবহান ওতালা এই দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ সুহান তালা নাজার দান করলেন আর ফেরাউনকে পানির নিচে আল্লাহ সুবহান ও তারা চুবি মারলেন আর মুসাকে আর বনির সাহিলকে আল্লাহ সুহান তারা নাজাদ দিয়ে দিলেন মুসা আলাইসাল্লাম একজন আল্লাহর দরবারে শুক্রিয়া করে রোজা রেখেছিল কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে শুক্রিয়া জানায় সবটাইতে শুক্রিয়া জানার উত্তম মাধ্যম হল রোজা রাখা এটা নবীদের খাসলাত আপনার নতুন একটা সংবাদ আপনি খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করবেন প্রথম আপনার শুক্রিয়ার প্রথম শব্দ বের হবে আলহামদু কি হবে বলেন আলহামদু লিল্লা প্রথম শব্দ দিয়ে আল্লাহ সুক্রিয়া করবেন আর যখন ভাবে আল্লাহ সুক্রিয়া করতে চায় নবীর খাসনতের সাথে নিজের নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায় তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ শুক্রিয়া করার জন্য কি রাখতে হবে রাসুলি সাল্লাম সোমবার রোজা রাখতেন রাসুল পাক সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করল ইয়া রাসুল আল্লাহ সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার উদ্দেশ্য কি রাসুল পাক সাল্লা সাল্লাম বলে এটা একটা রোজা এটা শুক্রিয়ার জন্য আমি রোজাটা রাখি কারণটা কি সোমবার দিন আল্লাহ সুবহান ও তাহলে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কাছে শুক্রিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি সুবাহ সুতরাং নবীদের খাসলত হলো যে কোনো জিনিসের সুক্রিয়া করতে হলে কি করতে হবে বলেন কি করতে হবে হুজুর খাওয়াইতে হবে নাকি হুজুর খাওয়াতে হবে নাকি আপনারা কি খাওয়ান বাড়ি করলে কোনো একটা সুসংবাদ আসলে আপনার কি করান হুজুর খাওয়ান হুজুর আর খাওয়ান বেশি নিজের কাজ নিজে করেন নিজে যখন আপনি রোজা রাখবেন আপনার রোজার কারণে সরাসরি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যায় আপনি রোজা রাখতে হবে এটা ইসলাম এটাই হলো আপনার আমল এটাই হলো সঠিক तरीका এটাই হলো আপনার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করার শ্রেষ্ঠতম মাধ্যম আল্লাহজন আমাদের সবাইকে করার তৌফিক দান করে দেয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন আশুরার দিন রোজা রাখলেন আর সাহাবাই کرامদেরকে বলতে লাগলেন ও আমার সাহাবারা ওরা রোজা রাখে ফাইন্না আক্তুবু মুসামিনকুম ফসামাহু ওয়া আমারা বিসিямиহি রাসূল পাক বললেন তোমরা রোজা রাখো মুসা নাজাদ পেয়েছে বিপদ থেকে বেঁচে গেছে আচ্ছা বলেন তো বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের বলেন না আনন্দের না এটা হলো আনন্দের আনন্দের কারণে মুসা সালাম রোজা রাখলো সাহাব তার সাথীরা রোজা রাখলো ইহুদিরা রোজা রাখে রাসুল রোজা রেখেছেন সাহাবাই কারামকে রোজা রাখার কথা বলেছেন সুতরাং আসুরার দিনে হলো আনন্দের দিন আসরার দিন কোন দুঃখের কষ্টের দিন না এটা হলো মুসলমানের কথা কথা ঠিক আছে কিনা বলেন বর্তমানে শুধু না রাসুল পাক সাল্লাহাম এই কথা বললেন এক পর্যায়ে বললেন আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করব। এক পর্যায়ে রাসুল পাক সাল্লাহাম দেখলেন যে ইহুদিরা কালো দাড়ি। দাঁড়ায় দাড়ি সাদা হয়ে গেলে কালো হেজাব দেয় এটা কি বলে হেজাব অর্থাৎ কালো রং দেয় কালো রং দেয় ইহুদিরা সাদা দাঁড়িতে কালো রং দেওয়াটাকে পছন্দ করে বললেন সব রং দাও কিন্তু কালো রং দিও না কারণ ইহুদিরা যেটা দেয় তার উল্টাটা করবা সব রং দাও কিন্তু কালো রং দিবা না কারণ ইহুদিরা কালো রঙ দেয় এটা ইহুদিদের চিহ্ন ইহুদিদের চিহ্ন রাসুলি পাল্লা সাল্লাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি তোমাদের জন্য আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো সেটা হলো আশুরা হলো দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ যে কোনো দিনের দুটো দিন নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন এগারো তারিখ রাখবেন রাসলি পাকসাল্লাম বললেন যে কোন আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ সুবাহ গত এক বছরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রাখা দরকার আছে কিনা বলেন হ্যাঁ রাখা দরকার আছে আমরা রোজাতে বিশ্বাসী না আমরা বর্তমানে বিশ্বাস কি সুখের দিবস মুসলমানের কোনো সুখ নাই মুসলমানের মৃত্যুতে কোনো সুখ হয় না মুসলমান সুখ পালন করতে জানে না কারণ মুসলমান জানে মৃত্যুর পর সে আর ওই মরার কারণে তার কোনো ক্ষতি হবে না কারণ মরার পর তো সেটা আল্লাহ রাসুলের সাথে মিশে যাবে মুসলমানের কিসের মৃত্যুতে কষ্ট মুসলমান কিসের সুখ করবে বলেন তো দেখি গোটা পৃথিবীর সব মানুষ যদি সুখ করে মৃত্যু কারো ঠেকাতে পারবে বরঞ্চ আমরা মৃত্যুকে আল্লাহ এবং রাসুলের সাথে মিলিত হওয়ার জন্য আমরা একটা সঠিক পন্থায় মত আল্লাহর দরবারে কামনা করি যে মৃত্যুতে আমি আমার একটা সুন্দর আখেরাত আমরা আমরা কামনা করতে পারি ওই মৃত্যু আমরা কামনা করি হুসাইন রাদি আল্লাহ উনি শহীদ হয়েছে ঠিক না উনি কি হয়েছেন কার জন্য শহীদ হয়েছে নানার জন্য নিজের পরিবারের জন্য কেউই আপনারা বিয়ে সাথে ছেড়ে দিবেন হুজুর আমারে ফোন করে বলে হুজুর মহরম মাসে কি বিয়া শি করা যায় আমি কই আটকে রাখবেন কিভাবে আপনার যদি বিয়ে শির ব্যাপারে এত ভয় হয় তাহলে খাওয়া দাওয়া সারেন আগে এরপরে বিয়ের কথা বলেন আমাদের সমাজে মহরম মাস হলো শুকের মাস আর আল্লাহ বলতেছেন মহরম মাস হলো সম্মানিত মাস রাসুল বলতেছেন মহরম মাস হলো তোমার সুক্রিয়ার মাস আচ্ছা মহরম মাসের হজরত হুসাইন রাজি আল্লাহ উনি আগে মারা গেলেন নাকি রাসুল আগে মারা গেছে কে আগে মারা গেছে রাসুল পাক সাল্লাম উনি হজরত হুসাইন রাজি আল্লাহ তালুর মৃত্যুর আটান্ন বৎসর আগে মারা গেছে মহরম মাসের মর্যাদার যত কথা রাসুল পাক আলাইহি সাল্লাম হুসাইন রাজি আল্লাহ যখন শহীদ হয়েছেন তার আটান্ন বৎসর আগে বলে গেছেন রোজা রাখো শুক্রিয়া করো আল্লাহর কাছে বেশি বেশি করে আমাদত করো আটান্ন বছর আগে রাসুল বলে গেলেন এটা হলো সুকিয়ার মাস এটা হলো আনন্দের মাস কারণ আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ সুবাহান ও তালা এই একটা সম্মানিত মাস আমাদেরকে দান করেছেন সুতরাং রাসুল আটান্ন বছর আগে বলে গেল পৃথিবীর অনেক মুসলমান বলে না আটান্ন বৎসর পরে হুসাইন রাজি আল্লাহ তালু শহীদ হলেন ওনারা আনন্দটাকে সুক্রিয়াকে দুখের কারণ বানিয়ে নিয়েছে বলেন তো দেখি দুঃখের কারণ যদি বানাতে হয় রাসুলের দলিল লাগবে কিনা যদি দুঃখের হয় দলিল লাগবে তো যায় যে আমার এই হবে হবে সেই তার জন্য তোমরা দুঃখ করবো এই এই আসরার দিনে দুঃখ করবে এই কথা তো বলে যায় নাই বরং তো আমরা বানিয়ে নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়ে এই মাসে কেউ কেউ কোন হুজুর একটা এক হুজুরের আলোচনা শুনতেছিলাম উনি বলতেছেন যে এই মাসে কেউ যদি চোখে সুরমা দেয় আশুরার দিনে কেউ যদি চোখে সুরমা দেয় চোখের রোগ আর হবে না এই বছর আর ডাক্তার লাগবে না ডাক্তার করে উপাস ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না আচ্ছা বলেন তো দেখি চোখের সুরমা এই মাসে দিলে যদি রোগ ভালো হয়ে যায় এটার জন্য তো রাসুলের দলিল লাগবে কার দলিল লাগবে রাসুলের দলিল লাগবে আবার কোন হুজুর বলে যে এই মাসে যদি আশুরার দিনে যদি ভালো ভালো কেউ খান তাহলে সারা বছর আল্লাহ শুধু আপনার ভালো খাওয়েন উল্টা পাল্টা কথা আছে কি না আবার আপনাদের মধ্যে কথা কি এই সাথে বিয়ে সাদী হয় না এই মাসে ঘর বাড়ি উঠানো ঠিক না এই এই মাসের মধ্যে কোনো ভালো কাজ করা ঠিক না আপনারা এই মাসটাকে এমন কষ্টের মাস বানিয়ে নিয়েছেন যে নিজের জীবনের প্রয়োজনীয় কাজগুলি আপনি উদাও করে দিলেন আর আল্লাহ বলতেছে এই মাসের মধ্যে বেশি বেশি করে আবাদত করো জোরে বলেন আলহামদুলিল্লাহ কার কথা মানবেন জোরে বলেন কার কথা মানবেন আল্লাহ সুবাহান ও তারা শুধু একটাই কথা বলেছেন এই মাসে একটা কাজ করা যাবে না সেটা হলো ফালা তাজলি ফুসাকুম গুনার কাজ করা যাবে না গুনার কাজ করা যাবে না এই মাসে গুনার কাজ থেকে দূরে থাকতে হবে যে যে গুনার কাজ মত্ত আছেন যে যে গুনার কাজ করেন আপনি জানেন কি গুনার কাজ করেন আজকে এখান থেকে বের হয়ে এখানে বসে একক্ষণ নিয়ত করেন আমার জীবনের এই গুণাটা এই গুণাটা আমি আস্তে আস্তে ছেড়ে আমার জীবনের এই দেবাটা আমি এই বছরের মধ্যে ছেড়ে দেব আপনি এখান থেকে তোবার নিয়তে আপনি মনে মনে দৃঢ়তা আনেন আল্লাহর কসম আপনি বলতে দেরি হবে আপনার গুণা মাফ করতে আল্লাহ দেরি করবে না আপনি করে দেখেন না প্রচেষ্টা করে দেখেন ক্ষমার মালিককে ক্ষমতা দিবে কে আল্লাহ সুবাহ দিবেন সুতরাং এই মহারম মাস এই মহারম মাসকে আমরা এইভাবে পালন করতে চাই যেভাবে মোহাম্মদ রসুল্লাহ করেছেন রাজি আছেন তো সবাই কি করব বলেন বলেন কি করবেন হ্যাঁ কি করবেন বলেন প্রথম কথা হলো এই মাসে দুটো রোজা রাখবো কয়টা রোজা রাখবো বলেন কয়টা রোজা রাখবো হুজুর রমজান মাসের রোজায় রাখি না আর এটা রোজা রাখতে হ্যাঁ রমজান মাসের রোজাই ভালো করে রাখি না আমার কাছে একটা ডাটা আছে আমার কাছে একজন এসে বলতেছে হুজুর আমরা বাজারে থাকি আপনি তো টের পান না আপনি তো মসজিদের মাদ্রাসায় থাকেন টের পান না হুজুর বর্তমানে হুজুর শতকরা শতকরান সত্তর থেকে পঁচাত্তর জন মানুষ রোজা রাখে না বিভিন্ন কারণ রোজা ছেড়ে দেয় কেউ কাজের কারণে ছেড়ে কেউ কর্মের কারণে ছাড়ে কেউ রৌদ্রের কারণে ছাড়ে কেউ বা পড়াশোনার কারণে ছাড়ে কেউ বা বাড়ির ঘরের মধ্যে কাজ করতো কাজের কারণে ছেড়ে দেয় আবার কেউ মনে করে রোজা রাখার এত কষ্ট দরকার নাই রোজা রাখার ব্যাপারে উদাসীন আর রাসুল পাক সাল্লা সাল্লাম প্রত্যেকটি সাপ্তাহে সাপ্তাহে রোজা রাখতেন যেন আল্লাহর কাছে রাসুল পাক সাল্লাহ সাল্লাম এভাবে উঠেন রাসুলের নামাজ দেখে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন মা বললেন আপনি কেন এত আবাদত করেন আফালা আকুন আবদান সাকুরা ও আমি আল্লাহর দরবারে যখন উঠব আমি একজন সুক্রিয়া গুজার বান্ধ হয়ে আল্লাহর দরবারে উঠতে চাই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসুল নামাজ পড়তেন পাগুলি ফুলে যেত রাসুলি পাকসাল্লা সাল্লাম যখন রোজা আরম্ভ করতেন রাসুল পাক সাল্লাহ এক দিন নয় দুই দিন নয় এমন সময় লম্বা সময় না খেয়ে থাকতেন সুহান আল্লাহর কাছে এমন ভাবে নিজেকে উপস্থাপন করে আমরা কি এই দুইটা দিন রোজা রাখতে পারবো না রাসুল পাক সাল্লাহ আলাইসালাম আবদাল সিয়ামে বাদ রমাদান শাহরুল্লাহ মহারাম আল্লাহর কাছে আল্লাহর কাছে রাসুল পাক সাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো আসরের এই দুইটা রোজা শুধু তাই নয় আফজাল উসালাতে বাদল ফরিদা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আল্লাহর কাছে প্রিয় নামাজ হলো তাহাজের নামাজ সালাতুল্লাইল রাতের নামাজ আজকে কি আমরা হ্যামিয়া আপনি যখন আপনি যখন আপনার সন্তানকে কিনু স্কুলে কোনো মাদ্রাসায় ভর্তি করেন একটা বৎসর চলে যায় সেশন চলে যায় নতুন একটা বৎসর আসে মাদ্রাসা স্কুল কলেজের যারা প্রধান থাকে তারা কি গত বছরের সিলেবাস মরায় নাকি নতুন সিলেবাস দে নতুন রুটিন দে নতুন টিচার দে নতুন পরিবেশ দে নতুন উদ্দীপনা দেশের আবার বলে গত বছর তোমরা যারা খারাপ করেছ এই বছর আবার নতুন উদ্যমে আগাও আর হারা চলবে না আর ফেল করা চলবে না আর যারা ভালো করেছ তোমাদের এই গতিটা ঠিক রাখো তোমরা আরো ভালো করো এই গতি দেয় কিনা বলেন আচ্ছা বলেন তো গত বছর যারা এবাদতের কমতি ছিল এই কাউন্ট করার জন্য এই কাউন্টটা করার জন্য এই গণনা করার জন্য আপনি কি কোনো হুজুর লাগবে আপনাকে কোনো ব্যক্তি লাগবে আপনি কি কারো কাছে বলা লাগবে নাকি কেউ আপনি নিজেকে প্রস্তুত করলেই বলবেন যে আজকে ফজর নামাজ তো আমি করি নাই গতকাল গত রাত্রে এশার নামাজ তো আমি পড়ি নাই গতকালের মাগরিবের নামাজ আমি পড়ি নাই গতকালের আসর নামাজ তো আমি পড়ি নাই গতকালের আমি যুবরের নামাজ তো আমি পড়ি নাই এই গণনার জন্য অন্য কেউই লাগবে না একজন আল্লাহ সুবহান ও তালা বলেন বান্দা হাসরের দিন কিন্তু আমি গণনার আগে তোকে আমি গণনার সুযোগ করে দেব আমি তখন আল্লাহ বলবেন এ করা কিতাব আলাইকা ইয়াউমা হাসি বা আজকে তুই তোর নামাটা পড়া। নিজেরটা নিজে গণনা কর তোর অবস্থাটা কি হয়ে গেছে কাল হাসুরিদ্দিন নিজেরটা নিজে গণনা করবেন আমরা কি সবাই তোভা করতে পারবো আমাদের গত বৎসরে হারিয়ে যাওয়া ফেলে দেওয়া ভুলে যাওয়া আল্লাহর যত বিধান আছে আল্লাহর যত বর্ডার আছে আর মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলিহ সাল্লামের যত নীতি আছে মাবুদ আমি যেন আগামী একটা বছর ভুলে না যাই নতুন ভাবে যেন আমি আবার নিজেকে নিজেকে প্রস্তুত করতে পারি নতুন একটা ক্যালেন্ডার বানাবো এই ক্যালেন্ডার হবে আল্লাহর ক্যালেন্ডার এই ক্যালেন্ডার হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের ক্যালেন্ডার হবে এই চিন্তা নিয়ে নতুন করে একটা ক্যালেন্ডার সাজাবো রাজে আছে কিনা বলেন ইনশাআল্লাহ বলি আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে জোরে বলেন আল্লাহ মাহমিন জোরে বলেন আল্লাহ মাহমিন যে আল্লাহ বলেছেন

ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله